হঠাৎ করেই দুপুরবেলাতে খুব ইচ্ছে হলো একটা ডান্স ভিডিও শ্যুট করার, তো আমরা 5:30 নাগাদ বেরিয়ে পড়লাম শ্যুট করার জন্য। তখন অনেকটা আলো কমে এসছে, আর প্রফেশনাল ডান্সার নই, কোরিওগ্রাফার নই, আর যে ক্যামেরাম্যান সেও প্রফেশনাল না। এডিটিং করতে বসে দেখলাম বেশ কিছু ভুল ত্রুটি আছে, তো আনন্দ করতে ভালোবাসি এবং দিতে ভালোবাসি বলে আশা রাখবো আপনারাও ভুল ত্রুটি মার্জনা করে ভালোবেসে আজকে আমার এই ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।
তুই যত ফুল দিস না কেনে, বকুল যদি না দিস নে, আমি তোর কোনো কথা শুনবো না। আমার কণ্ঠে চাই কুন্দমালা, কানে চম্পা ফুলের দোলা, কালা খোপায় বকুল মালা ছাড়া আমি লিব না। তুই যত ফুল দিস না কেনে, বকুল যদি না দিস নে, আমি তোর কোনো কথা শুনবো না। ডাগর চোখে আঁকবো আমি, পরব তোমার কাজল, কোমরেতে বাঁধবো বিছা, পায়ের উপর মল। মিথ্যা বলে করলে পিরিত তোকে ভালোবাসবো না। আরে মিথ্যা বলে করলে পিরিত তোকে ভালোবাসবো না। তুই যত ফুল দিস না কেনে, বকুল যদি না দিস নে, আমি তোর কোনো কথা শুনবো না। আমি পরব হাতে কাচের চুড়ি, করব তোমার মন চুরি। আমি পরব হাতে কাচের চুড়ি, করব তোমার মন চুরি। ঝমঝমা ঝম নাচবো ভালোবাসবো, ঝমঝমা ঝম নাচবো ভালোবাসবো। রাঙা পায়ে পড়বি রে তুই, মনটি তবু দিব না। তুই যত ফুল দিস না কেনে, বকুল যদি না দিস নে, আমি তোর কোনো কথা শুনবো না। আমার কণ্ঠে চাই কুন্দমালা, কানে চম্পা ফুলের দোলা, কালা খোপায় বকুল মালা ছাড়া আমি লিব না।